Hello friends, good evening, welcome back to my new video. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিছুটা আটা মেখে নিচ্ছি। আজকে সন্ধ্যাতে চা খেয়েছি, তারপর ঠিক করেছি মা আর আমি মিলে যে আজকে রাত্রেবেলা রুটি হবে আর বেগুন ভাজা। বেগুন ভাজা আবার মাখা। মাখাটা কেমন হয় বলো তো? মানে বেগুনটাকে মেখে তারপর পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মেখে রুটি খেতে না খুব ভালো লাগে। তো আমার তো বেশ লাগে, আমার বাড়িতে সবাই এটা খুব পছন্দ করে। তো আর শীত টিত পড়েছে, ঠান্ডা ঠান্ডা, মানে খুব একটা ঠান্ডা না, মানে যেটুকু ঠান্ডা আর কি ভালো লাগছে। তো এই সময় না বেগুন ভাজা দিয়ে রুটি খেতে বেশ ভালো লাগে। আর দেখেছো বাইরেটা কেমন অন্ধকার হয়ে এসেছে, সন্ধ্যা। তো সন্ধ্যাটা জাস্ট উতরিয়েছে। আর এই দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, আর আমার পিছন পিছন চলে এসেছে এই বিড়ালটা। প্রত্যেক দিন এরকমই করে, মা আসলে বা আমিও আসলে রান্নাঘরে ও এসে এখানে এসে ম্যাও ম্যাও করবে। একটু করে খেতে দেবো আর ও একটু করে খাবে, বেশি খেতে পারে না, কিন্তু ওই খাবে আবার ম্যাও ম্যাও করবে, কাছে আসতে চাই আর কি। তো যাই হোক, ও একা একা এসেছে, তোমরা হয়তো আমার ব্লগে ওকে দেখেছো। তো দেখো বন্ধুরা, গল্প করতে করতে আমার কিন্তু আটাটা মাখা হয়ে গেছে। আর এবার আমি কিছুক্ষণ আটাটা একটু ঢেকে রাখবো, তাহলে বেশ রুটিটা ভালো হয়। আর আমি যখন আটা মাখি না, গরম জল দিয়েই মাখি, তাতে রুটিটা খুব সফট হয় জানো তো, ভীষণ সফট হয়, আঙুল দিয়ে ছেঁড়া যায় আর কি, খুব ভালো লাগে। আমি বরাবরই গরম জল দিয়ে আটাটা মাখি। তো চলো আটাটা ঢেকে রাখি, আর এরপর যাবো ফ্রিজ থেকে বেগুন আনতে, এখন বেগুনটা ভাজা হবে। তো মাকে বেগুন এনে দিয়েছিলাম, মা আবার এই বেগুনটা কেটে নিচ্ছে। তো তোমরা শীতকালে বেগুন পোড়া রুটি খেতে কে পছন্দ করো, কে কে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আমার কিন্তু বেশ ভালো লাগে। দেখো বেগুনগুলো কিন্তু কাটা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ঝপঝপ করে রুটিগুলো বেলে নিই, কারণ কীর্তনে যাব। ওদিকে মানে আমার আজকে খুব প্রিয় শিল্পী যে সে আসছে কীর্তন করতে, আর আমার তার গান খুব ভালো লাগে, বিশেষ করে তার জন্য এই টাইমটা যাওয়া, বেছে নেওয়া। সবার গান ভালো লাগে, কিন্তু স্পেশালি তার গানটা আমার ভীষণ ভালো লাগে। দেখো বন্ধুরা, রুটি কিন্তু আমাদের হয়ে গেছে। আর এই দেখো এদিকে মা রেডি হয়ে নিয়েছে, আর আমার ছেলেকে একটু রেডি করে দিচ্ছে। তো আমি আগে ওকে রেডি করেছিলাম, মাথাটা আঁচড়ানো হয়েছিল না, তো মাকে বললাম মা মাথাটা আঁচড়ে দাও। তো চলো বন্ধুরা বেরোই তাহলে, তোমরাও চলো আমার সাথে। আর এই দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আর দেখো আমার হনুমানটা নাচানাচি করছে। তো চলো তাহলে তোমাদেরকে সাথে নিয়ে আমাদের নামযজ্ঞ কীর্তনের ওখানে যাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো দুজন টুনাটুনি যাচ্ছে দুলতে দুলতে হেলতে হেলতে।
ওদের দুজনের ভীষণ বন্ডিং জানো, তোমাদেরকে শেয়ার করবো ওদের বন্ডিংয়ের সেই ভিডিওগুলো, আস্তে আস্তে তোমরা দেখবে আর হাসবে। তো বেশ ভালো, ঠাকুমা আর নাতির খুব মিল। তো মণ্ডপে চলে এসেছি, আর আমি যে স্পেশালি যে শিল্পীর গান শুনতে আসলাম, তো সে কিছুক্ষণের মধ্যেই আর কি চলে আসবে। তো তার আগে ইনি ভদ্রলোক গান গাইছে, ইনিও সুন্দর গান গাইছিল, কিন্তু বলে না যে এক একজনের মানে ভালো লাগা এক একজন রকম। তো আমার সবার গানই ভালো লাগে, তার থেকে আমার যে নিয়ে আসছেন সঞ্জয় হালদার, তো তার গান আমার খুব ভালো লাগে। তোমরা হয়তো কেউ এই সঞ্জয় হালদারকে চিনে থাকতে পারো বা কেউ নাও থাকতে পারো। তো ওনার বাড়ি হচ্ছে মুড়োগাছা, তো ভীমপুর মুড়োগাছা এরকম একটা জায়গায় শুনেছি। আর দেখো এখান থেকে অনেকটা দূর ছিল, আমি যেখানে বসেছিলাম না তার অনেকটা দূরে আমাদের ওই মন্দিরটা ছিল। তো আমি জুম করে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর কিছুক্ষণের মধ্যে সঞ্জয় হালদার চলে আসবে, তোমরাও শুনবে তার গান। প্রত্যেকটা গান আমার খুব ভালো লাগে। আর তার মানে মানে লীলা কীর্তন পদাবলিটা করে খুব ভালো করে করে, আমার ভীষণ পছন্দ হয়। তো দেখতেই পাচ্ছ মঞ্চে উঠে গেছে আমাদের সঞ্জয় হালদার, আমার প্রিয় শিল্পী। তো তোমরা একটু শুনতে থাকো। আর আমি
সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 সুধা মাখা নামে জপ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কাঁদে গো, কাঁদে না। এই জগতে এত গান হচ্ছে, আধুনিক গান বলেন, নজরুল গীতি বলেন, পল্লী গীতি বলেন, ভাটোয়ালি বলেন, এত গান শুনছেন কিন্তু নয়ন পরিশোধ হচ্ছে না। যখনই হরি নামে যাচ্ছেন, কৃষ্ণ নামে যাচ্ছেন, দুটি নয়ন বক্ষ জলে ভেসে যায়। ওই কৃষ্ণ নামে শক্তি বন্যা, এতটাই তার নামে কৃপা আছে। সেই কলঙ্কের কথাটা আমি সকল ভক্ত মাঝে জানাই যে কৃষ্ণ নাম করে কলঙ্ক হলো, এই নবদ্বীপে সেই ভক্ত রয়েছে, ভক্ত শিক্ষা দেওয়ার জন্যে শিশুকাল থেকে তার শুধু কলঙ্ক। শিশুকাল থেকে কলঙ্ক কেন মা?
শ্রীবাসের দাদা নলিন পণ্ডিত, খুব মনোযোগ দিয়ে শুনবেন। এই নলিন পণ্ডিতের একমাত্র কন্যা, যার নাম হচ্ছে নারায়ণ। গ্রন্থ খুলে দেখবেন, আমার কথার সঙ্গে মিলাবেন, তাও গল্প শুনে লাভ নেই। এই নারায়ণী যখন জন্মগ্রহণ করলেন, মায়ের মৃত্যু হল।
জয় সমা
শ্রী সমা
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে
জয়। হা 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 বৃন্দাবনে যমুনা পুলিনে রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরিগোবর্ধন করিব সেবন চলবে চলবন ব্রজধামে।
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে
রাধে
বাহু তুলে বলছে বলো রাধে রাধে আর বলবে কামল বলবে কি বলবে লৌহ বলবে
বলছে বাড়িতে কি সব নিষেধাজ্ঞা দিয়ে?
রাধে রাধে।
রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন গোপাল কি জয়। রাধে।
ইচ্ছা ছিল পালা কীর্তনটা শেষ করে আসার, কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, যেহেতু ছেলের কালকে স্কুল আছে আর মায়েরও অতটা ঠান্ডার মধ্যে থাকা ঠিক হবে না, তাই বাধ্য হয়ে চলে আসলাম। কীর্তনটা শুনতে বেশ ভালোই লাগছিলো, আমি ভীষণ এনজয় করছিলাম। এখন প্রায় বারোটা দশ পনেরো বাজে। তো চলো বাড়ির দিকে রওনা হয়েছি, যাই। তো চলো টাটা।